আসসালামু আলাইকুম বন্ধুরা, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল আবারও চলে আসলাম সুপার ডুপার একটি ভিডিও নিয়ে। তো মোস্ট পপুলার এই ভিডিওটি হতে চলেছে আজকের ভিডিওটি। তো অনেক আকর্ষণীয় একটি ভিডিও, তো না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কেননা প্রত্যেকটি প্রত্যেক মিনিটে মিনিটে এবং প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে এর বিশেষত্ব কিছু রয়েছে আজকের এই ভিডিওতে। তো থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কেননা প্রত্যেক মিনিটে মিনিটে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে কিছু বিশেষত্ব রয়েছে এবং ফুল ভিডিওটি দেখলে আপনারাও আনন্দিত হবেন, ভালো লাগবে আপনাদের। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটা আজকে করার কারণ হচ্ছে মাদারবোর্ডটি কাস্টমারের আমাদের রিস্টার্ট প্রবলেম দেখা দিত এবং মাঝে মধ্যে অন হতে চাইতো না। তো এই নো পাওয়ার ইস্যুতে আমরা এবং রিস্টার্ট প্রবলেম ইস্যুতে আমরা মাদারবোর্ডটি সার্ভিস করে দেই। আপনারা যারাও সার্ভিস করতে চান, মাদারবোর্ড থেকে শুরু করে ডেস্কটপের মাদারবোর্ড, ল্যাপটপের মাদারবোর্ড, সকল ধরনের সার্ভিস, মনিটর, প্রিন্টার, সকল ধরনের সার্ভিস আমাদের কাছ থেকে পাবেন। বিশ্বস্ততার সহিত আমরা সার্ভিস করে দেবো আপনাদের প্রোডাক্ট, বিন্দু মাত্র ক্ষতি হবে না ইনশাল্লাহ। তো এই মাদারবোর্ডটি আমরা সার্ভিস করে দেই, এর পাশাপাশি কাস্টমার নতুনভাবে আবার পিসিটি বিল্ড করে, কেসিং, এসএসডি, তারপর পাওয়ার সাপ্লাই, কিছু প্রোডাক্ট আমরা দিয়েই দিয়ে আবার নতুনভাবে পিসিটিকে তৈরি করি। এবং পিসিটার লুকটাই আসলে কেসিংটা দেওয়ার পরে, পাওয়ার সাপ্লাই দেওয়ার পরে কম্পোনেন্টগুলো এমনভাবে সাজানো হয়েছে যে আপনার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো আসলে পিসিটা ছিল মূলত দুই হাজার ষোলো সালে কাস্টমারের নেয়া। তো কাস্টমার এতদিন ইউজ করার পরে এখন আবার সমস্যা করছে, যার কারণে মাদারবোর্ডটি সার্ভিস করে দেওয়া হলো। তো আলহামদুলিল্লাহ এখন পিসিটা চলতেছে। তো এরকম সার্ভিস আপনারাও করে নিতে পারবেন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক চমৎকার একটি ভিডিও হতে চলেছে আজকের এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখুন এবং শেষে ভালো কিছু থাকবে, এর মেইন টপিকটা থাকবে ভিডিওর শেষে। তো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলে যাই ভিডিওর মূল অংশে।
প্রথমেই আপনাদের আরজিবি কেচিং, মাদারবোর্ডের লাইটিং, আরজিবি লাইটিং এবং র্যাম স্লটগুলো থেকে শুরু করে আরজিবি ফ্যান সব কিছুই দেখিয়ে দিচ্ছি। এরপর কী কী কম্পোনেন্ট এই পিসিটাতে ইউজ করা হয়েছে বিল্ড করতে যায় সেই প্রোডাক্টগুলো আপনাদের দেখাবো। তো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন কত সুন্দর বিল্ড কোয়ালিটি অরাস সিরিজের এই মাদারবোর্ডটি গিগাবাইটের। এটি একটা কোর I সেভেনের এইট জেনারেশনের মাদারবোর্ড, যার র্যাম স্লট রয়েছে চারটি এবং আমরা এটাতে তিনটি র্যাম ইউজ করেছি এইট জিবি করে চব্বিশ জিবি টোটাল র্যাম। এই পিসিটাতে ইউজ করেছি আমরা দুটি জি স্কিলের র্যাম এবং একটি কোর্সিয়ার ব্র্যান্ডের র্যাম। এবং দেখুন কত সুন্দর আরজিবি লাইটিং, কার মন না চায় এই ধরনের প্রোডাক্ট কিনতে। আপনারা যারা কিনতে চান এই ধরনের লুক্রেটিভ কেচিং থেকে শুরু করে pc build করতে চান, আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না। দেখুন দুটি জি স্কিলের র্যাম এবং একটি কোর্সিয়ারের র্যাম এবং এই মাদারবোর্ডটিতে ছয়টি হার্ড ডিস্কের পোর্ট রয়েছে। এবং এই পিসিটাতে আমরা নিও কিউ ফোর ফাইভ জিরো মানে চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই ইউজ করেছি ভ্যালুটপ ব্র্যান্ডের এবং এর এইট্টি প্লাস। এবং এই পাওয়ার সাপ্লাইটির ওয়ারেন্টিও আপনারা অফিসিয়ালি পেয়ে যাবেন তিন বছরের। অনেকটাই লুকটা করেছে কোর্সেয়ারের চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটির মতো। এর ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটি আপনারা দেখুন। এটি দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালারের, একটা হোয়াইট কালারের। এবং এর মধ্যে কি কি পোর্ট রয়েছে দেখুন। পাওয়ার পোর্টে দেখুন টোয়েন্টি ফোর পি দেওয়া রয়েছে ফোর, এবং এ পাশে আপনার ফোর প্লাস ফোর পোর্ট দেওয়া আছে, আইডিসি দেওয়া রয়েছে, সাটা পোর্ট দেওয়া রয়েছে, কম কী কী পোর্ট রয়েছে সেগুলো দেওয়া রয়েছে এখানে। এরপর দেখুন আবার আরজিবি কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি কেচিংয়ের কত সুন্দর লুক্রেটিভ। এবং পাওয়ার সাপ্লাইটি দেখুন একদম কোর্সেয়ারের মতো, এবং তিন বছর ওয়ারেন্টি ওর গায়ে দেখুন স্পষ্টভাবে লেখা রয়েছে। এবং এই মাদারবোর্ডটি একদম ফুল আরজিবি। এই পিসিটি আমরা বিল্ড করেছিলাম দুই হাজার ষোলো সালে। এবং এর কনফিগারেশন দেখুন কোর I সেভেনের এইট জেনারেশনের eight seven double zero K সিরিজের প্রসেসর দিয়ে বিল্ড করা। এবং র্যাম দেখুন চব্বিশ জিবি শো করতেছে। আপনারাও এই ধরনের pc build করতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের দেওয়া রয়েছে ভিডিওর প্রথমের দিকেই, আপনারা অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না। এবং এরপর দেখতে পাচ্ছেন কেচিং, কেচিংটির কথা না বলেই নয়, এটি এসআর ব্র্যান্ডের U five one zero black, মানে B U five one zero B, এটি ব্ল্যাক কালারের, এটি একটি হোয়াইট ভেরিয়েন্টও হয়। এবং আমরা এই পিসিটিতে বিল্ড করেছি ব্ল্যাক কালারের যে কেচিংটি রয়েছে, কেচিংটি আপনাদের অবশ্যই এর আগে দেখালাম। দেখুন এর মডেলটি হোয়াইট এবং ব্ল্যাক, ডাব্লু এবং বি দুটি মডেল আর কি রয়েছে কেচিংটির। অল্প প্রাইজের মধ্যে যারা নিতে চান কেচিংটি থেকে শুরু করে সব কিছুই আমাদের কাছে পাবেন। বত্রিশশো টাকা কেচিংয়ের মূল্য। এবং এসএসডি হিসেবে আমরা ইউজ করেছি এডাটা ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি। আপনারা এই এসএসডিটি পেয়ে যাবেন একুশশো বাইশশো টাকার আশেপাশে, সাটা এটা টু পয়েন্ট ফাইভ। এবং পিসিটির স্পিড সুপার ডুপার, আমরা পারফরমেন্সটা চেক করেছি, অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে এই পিসিটি, যেহেতু কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর এবং মাদারবোর্ডটিও গেমিং, সেক্ষেত্রে আপনার অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে এই পিসিটিতে থাকছে। এবং ভিডিওর শেষে যেটা আমি বলেছিলাম যে দেখতে পারবেন, দেখুন কত সুন্দর আরজিবি লাইটিং, একদম অন্যরকম একটা ফিল চলে আসে আসলে, এক মনে হয় যে এখনই কিনে ফেলি এই পিসিটি। দেখুন অনেক সুন্দর লুক্রেটিভ এই কেসিংটি এবং মাদারবোর্ডটি।
ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো। নিত্য নতুন ভিডিও দেখতে, নিত্য নতুন কিছু জানতে হলে আমাদের কাছ থেকে জানতে হলে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো করে রাখবেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের জানানোর জন্য কারো প্রয়োজন হলে শেয়ার করে তার টাইমলাইনে দিয়ে দিতে পারেন বা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা এই ভিডিওটি আজকে মূলত করা যে সার্ভিস ইস্যু নিয়ে, সার্ভিস ইস্যুটা সলভ করতে পারছি আমরা আলহামদুলিল্লাহ। তো এই ধরনের সার্ভিস ইস্যু আপনাদেরও যদি থেকে থাকে অবশ্যই আমাদের কাছে নিয়ে আসবেন এবং ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি অবশ্যই লাইক করতে ভুলবেন না।
তো বন্ধুরা, আমাদের ঠিকানা বলে দেই। আমাদের ঠিকানা মুনতাহা কম্পিউটার, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। মেন গেট দিয়ে ঢুকে সোজা ডান পাশে আসলেই লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন এবং ডান পাশেও একটি আমাদের গেট রয়েছে, ওই গেট দিয়ে ঢুকে লিফট এবং সিঁড়ি পাবেন। লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। মেন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারেন মুনতাহা কম্পিউটার। মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটে টু প্রেস করলেই আপনারা তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারবেন মুনতাহা কম্পিউটার। তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।